এমএস ওয়ার্ডে চারটে গুরুত্বপূর্ণ কাজ আমরা শিখব, যে কাজগুলো শিখলে সবাই আপনাকে মাস্টার বলবে। এমএস ওয়ার্ডে অফিসিয়ালি এই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত আপনাকে ব্যবহার করতে হয়। আসুন জানুন চারটে গুরুত্বপূর্ণ ট্রিক্স, চারটে গুরুত্বপূর্ণ কাজ কি। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজকে চারটে শর্ট ট্রিক্স আমরা খুব সুন্দরভাবে শিখে ফেলি। নাম্বার ওয়ান যে ট্রিক্সটি আমরা শিখব সেটি হলো কুইক পার্টস। তো এই কুইক পার্টসের অসাধারণ একটি কাজ আমি আপনাদের দেখাবো। সেই কাজটি কি দেখুন, এখানে আমি কিছু টেক্সট লিখে রেখেছি। এখন বিষয় হলো, ধরে নিন এই টেক্সটের মধ্যে কোনো একটা টেক্সট আপনার হতে পারে যেটা ওয়ার্ডে আপনার প্রতিনিয়ত কপি পেস্ট করতে হয়, মানে সব সময় আপনার দরকার হয় ওই টেক্সটটি বা ওই লেখাটি। তো আপনি কি করেন, এটাকে কপি করে রেখে দেন, বা আপনি যখন ওয়ার্ড আবার পরবর্তীকালে ওপেন করেন সেখান থেকে ফাইলটি খুলে সেখান থেকে আবার কপি করতে হয়, কপি করে আবার যেখানে দরকার হয় সেখানে আপনাকে পেস্ট করতে হয়। তো এইভাবে না করে যে লেখাটি আপনার বারবার দরকার হয় সেই লেখাটি যদি আপনি ওয়ার্ডেরই কোনো একটি জায়গায় মানে কপি করে পেস্ট করে সেভ করে রাখতে পারেন, পরবর্তীকালে আপনি যখন ওয়ার্ড ওপেন করবেন সেখান থেকে খুব সহজেই টেক্সটটিকে আপনি পেয়ে যাবেন। সেটা কিভাবে করবেন কুইক পার্টসের মাধ্যমে, চলুন দেখাই। তার জন্য আপনাকে যেটা করতে হবে, ধরুন আমার এই টেক্সটটি খুব দরকার, সব সময় আমাকে লিখতে হয়, তাহলে এটাকে আমি সিলেক্ট করলাম, কেমন? সিলেক্ট করে আমি এটাকে কপি করলাম। কপি করার পর আমি চলে গেলাম এখানে ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর দেখুন এখানে কুইক পার্টস অপশন পেয়ে যাবেন। তো এই কুইক পার্টসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন save selection to quick part gallery এই অপশানটি চলে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেম, এখানে আপনি কি নামে সেভ করতে চাইছেন সেই নামটি এখানে দেবেন। ধরে নিন আমি এখানে টেস্ট ওয়ান নামে সেভ করতে চাইছি। এরপর আমি এখানে জাস্ট ডেসক্রিপশন, এখানে গিয়ে আমি যেটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম, ওকে করে দিলাম, কেমন? আচ্ছা, এরপরে ধরে নিন আর একটা টেক্সট আমার খুব দরকার, সব সময় আমাকে লিখতে হয়। ধরে নিন এই টেক্সট আমার খুব দরকার, সব সময় আমাকে লিখতে হয়, মানে এখানে কপি পেস্ট করতে হয়, তাহলে এটাকেও আমি এখানে কপি করলাম। কপি করে একইভাবে আবার কুইক পার্টসে চলে গেলাম। এখান থেকে আমি save selection to quick parts এখানে ক্লিক করলাম। ক্লিক করে ওই একইভাবে এটার নাম দিলাম আমি ধরে নিন টেস্ট টু, ওটা ওয়ান নামে সেভ করেছিলাম, এটা টু দিলাম। ডেসক্রিপশানে আমি এটাকে পেস্ট করে দিলাম, এরপরে ওকে করলাম, কেমন? এরপরে জাদুটি দেখুন, আমি এই ফাঁকা জায়গায় চলে এলাম। ধরে নিন এখানে আমার টেক্সট, মানে এই যে টেক্সটটি আমার খুব দরকার পড়ে সেটি আমার দরকার, তো আমি কি করব, এই ইনসার্টে একইভাবে চলে যাব, এরপর কুইক পার্টসে চলে আসবো। এখান থেকে আমি যেগুলোকে কপি করেছিলাম দেখুন এখানে রয়ে গেছে, এই যে টেক্সট ওয়ান নামে এটাকে কপি করেছিলাম আর টেক্সট টু নামে এটাকে কপি করেছিলাম। তো এখন কিচ্ছু করার দরকার নেই, জাস্ট আপনার যদি টেক্সট ওয়ানের এই মানে টেক্সটটি দরকার হয় তো এটাতে আপনি ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে এখানে কপি পেস্ট হয়ে গেল। আবার একইভাবে ধরে নিন আবার দ্বিতীয়টি দরকার, তো আবার কুইক পার্টসে চলে যাবেন, তো এটি আমার দরকার, তো এটিকে আমি এখান থেকে ক্লিক করব, অটোমেটিক এখানে পেস্ট হয়ে যাবে।
যতবার দরকার আপনি এখান থেকে এইভাবে ক্লিক করে করে কিন্তু এগুলোকে আসতে পারেন, ঠিক আছে। কুইক পার্টসের অসাধারণ এই কাজটি আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন এরপর আমরা চলে যাচ্ছি দ্বিতীয় ট্রিক্সে। দ্বিতীয় ট্রিক্সটি কি? যেমন ধরুন এখানে যে টেক্সটগুলো রয়েছে, এখন যদি আপনাকে বলা হয় এখান থেকে যে সিরিয়াল নাম্বারগুলো রয়েছে সেই সিরিয়াল নাম্বারগুলো হোক বা এখান থেকে যে নামগুলো রয়েছে সেই নামগুলো শুধুমাত্র দরকার সিলেক্ট করে কপি করে পেস্ট করতে হবে, বা শুধু এই নামগুলো দরকার, বা ধরে নিন এখান থেকে শুধু নাম্বারগুলো দরকার, তাহলে আপনি কিভাবে কপি করবেন? কপি তো হবে না, কারণ আপনি যখন এটাকে সিলেক্ট করবেন অটোমেটিক এখান থেকে এইগুলো সবই কিন্তু সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। বা এখানে যে এই প্যারাগ্রাফগুলো রয়েছে, যদি আপনাকে বলা হয় এই লম্বালম্বি কিছু সিলেক্ট করতে কিছু ওয়ার্ড, তো আপনি পারবেন না, ঠিক আছে, সবগুলোই সিলেক্ট হয়ে যাবে। দেখুন সবগুলোই সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? এটা করার জন্য আপনাকে কিবোর্ডে অল্ট কিটা চেপে ধরে থাকতে হবে, তারপরে আপনাকে মাউস করে ড্রাগ করতে হবে যেটা আপনি সিলেক্ট করতে চাইছেন। তো এভাবে প্রেস করুন, এরপরে এই নামগুলোকে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখুন, ঠিক আছে, এইভাবে সিলেক্ট করলেন, এটাকে আপনি কপি করলেন, কপি করে এরপর আপনি এখানে পেস্ট করে দিন, তাহলে শুদ্ধ নামগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। এইভাবে একইভাবে যদি বলা হয় নাম্বারগুলোকে সিলেক্ট করতে, তো একইভাবে কিবোর্ডে অল্ট কি চেপে ধরুন, এরপর আপনি ড্র্যাগ করুন, দেখুন এইভাবে কপি হয়ে গেল। এরপর আপনি এটাকে কপি, তো দেখুন এখানে এই নাম্বারগুলো কিন্তু চলে এলো। এরপরে এই নাম্বারগুলোকে আপনাকে একটু সাজিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি কিন্তু কপি করতে পারবেন, মানে অল্ট কি চেপে ধরে আপনি কিন্তু যে কোনো টেক্সটকে এইভাবে লম্বা লম্বি কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। আশা করি বুঝে গেছেন। এটা ছিল দ্বিতীয় ট্রিক্স। আরেকটা আমি দেখাই এরই মধ্যে দ্বিতীয় ট্রিক্সের সাথে আরেকটা জিনিস আমি শেখাই আপনাদের, সেটা হলো এখানে যে প্যারাগ্রাফগুলো দেখতে পাচ্ছেন, এই প্যারাগ্রাফে যে সেন্টেন্সগুলো রয়েছে, যেমন এখান থেকে চলে যান, এখান থেকে এই যে এই সেন্টেন্সটি এখানে এসে ফুল স্টপ আছে, এখানে শেষ হচ্ছে। তো এইভাবে কোনো একটা সেন্টেন্সকে যদি আপনি সিলেক্ট করতে চান তো কি করবেন, সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল চেপে ধরে সেই যে সেন্টেন্সের মধ্যে যে কোনো একটি ওয়ার্ডকে সিলেক্ট করতে হবে। যেমন ধরুন আমি এখানে কন্ট্রোল কি চেপে ধরলাম, এরপর আমি কার্সারে নিয়ে গিয়ে এখানে ক্লিক করলাম, তাহলে কি হবে, সেন্টেন্সটি পুরো সিলেক্ট হয়ে যাবে। ঠিক একইভাবে দেখুন এখানে আমি কার্সারটি নিয়ে গিয়ে কন্ট্রোল কি চেপে ধরছি, সঙ্গে সঙ্গে এখান থেকে যে সেন্টেন্সটি যেখানে ফুল স্টপ হয়ে এই সেন্টেন্সটি শেষ হচ্ছে সেখানে ততদূর কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। আরেকটা জিনিস দেখুন, ধরে নিন এখান থেকে আপনি শুধুমাত্র এই অংশটিকে সিলেক্ট করবেন, ঠিক আছে, এই ওয়ার্ডটিকে আপনি সিলেক্ট করবেন, তো সেক্ষেত্রে কী করবেন, এটাকে ডবল ক্লিক করবেন, তাহলে শুধুমাত্র এই যে ওয়ার্ডটি সেটি কিন্তু সিলেক্ট হয়ে গেল। একইভাবে দেখুন আরেকবার দেখা যাচ্ছে, এটাকে ডবল ক্লিক করবেন, তাহলে এটা সিলেক্ট হবে। এরপরে ধরুন আপনি এখানে পুরো এই প্যারাগ্রাফটিকে সিলেক্ট করতে চাইছেন, এইভাবে না করে আপনি জাস্ট এটিকে তিনবার ক্লিক করবেন। এটা দুবার ক্লিক করলে তো এটা সিলেক্ট হচ্ছে, এটাকে তিনবার ক্লিক করবেন, তাহলে প্যারাগ্রাফটি সিলেক্ট হয়ে যাবে। দেখুন তিনবার ক্লিক করলে কিন্তু এটা প্যারাগ্রাফটি সিলেক্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা ছিল দ্বিতীয় ট্রিক্স। চলুন এরপর আমরা চলে যাচ্ছি তৃতীয় ট্রিক্সে। তৃতীয় ট্রিক্সটা দেখাতে গেলে অন্য একটি টেক্সট আমি নিয়ে যাচ্ছি আপনাদের, যেমন এখানে আমি নিয়ে গেলাম। এখানে দেখুন এই যে টেক্সটটি রয়েছে দেখতে একটা কেমন অড লাগছে, খুবই খারাপ লাগছে। কেন?
এখানে অতিরিক্ত স্পেস আছে, দেখুন এই স্পেসগুলো হচ্ছে অতিরিক্ত স্পেস। তো এই ধরনের স্পেস যদি আপনার ফরম্যাটে এরকম থাকে কোনো টেক্সটের মধ্যে, ওয়ার্ডের মধ্যে, তো এগুলো দেখতে কিন্তু খুব খারাপ লাগে, বা যখন আপনি প্রিন্ট করবেন সেক্ষেত্রে কিন্তু এই স্পেসগুলোও থেকে যাবে। তো এই লেখাটি কিন্তু এইভাবে অফিসিয়ালি আপনাকে দেখতে মানায় না। তো সেক্ষেত্রে এই স্পেসগুলোকে আপনি হাইড করতে গেলে কি করবেন, এইভাবে আপনি ব্যাক স্পেস রেখে দিয়ে এইভাবে আপনি ব্যাক স্পেস দিয়ে এইভাবে এইভাবে সরিয়ে সরিয়ে নিয়ে যেতে গেলে এটা অনেকটা সময় লাগবে, যেটা কিন্তু সম্ভব নয়। যদি এখান থেকে পাতার পর পাতা এইভাবে টেক্সট থাকে তাহলে কিন্তু এটা এইভাবে করাটা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনি এটাকে কি করবেন, দেখুন জাস্ট এটিকে অল সিলেক্ট করবেন, অল সিলেক্ট করলেন, এরপর আপনি কন্ট্রোল এইচ দেবেন, কন্ট্রোল এইচ দিলেন, রিপ্লেসের জায়গায় আপনি দেখুন এখানে জাস্ট এই যে চিহ্নটি, জাস্ট ভালো করে দেখুন, এটাকে আপনি শিফট টিপে এই চিহ্নটি নিয়ে আসবেন, নিয়ে এলেন। এরপরে আপনাকে ডাব্লু এখানে লিখতে হবে, দেখুন ভালো করে দেখুন, এই চিহ্নটি দেওয়ার পর এখানে ডাব্লু দিলেন, এরপর রিপ্লেস উইথ, এখানে জাস্ট আপনি যতগুলো স্পেস চাইছেন ততগুলো স্পেস দেবেন। আমি এখানে একটি স্পেস চাইছি, একটি স্পেস দিলাম, মানে একটি স্পেস তারপরেই কিন্তু টেক্সট থাকবে, কেমন? তো একটি স্পেস দিলাম, এরপর এখানে রিপ্লেস অল করে দেবেন, রিপ্লেস অল করে দিন, ইয়েস করে দিন, ওকে করে দিন, এটাকে ক্লোজ করে দিন। দেখুন যে স্পেসগুলো অতিরিক্ত স্পেস ছিল প্রত্যেকটা স্পেস কিন্তু ডিলিট হয়ে গেছে, শুধুমাত্র একটি করে যে নর্মাল স্পেস থাকে সেই একটি করে স্পেস আমি দিয়েছিলাম সেইগুলোই কিন্তু আছে, বাকি স্পেস কিন্তু ডিলিট হয়ে গেছে। এখন টেক্সটটি কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো এইভাবে অতিরিক্ত স্পেস আপনি রিমুভ করতে পারেন এই শর্টকাট ট্রিক্সের মাধ্যমে। তো এটা ছিল তিন নাম্বার ট্রিক্স। চলুন এরপর আমরা চলে যাচ্ছি চার নাম্বার ট্রিক্সে। চার নাম্বার ট্রিক্সটি ধরে নিন এখানে আপনি কিছু আন্ডারলাইন দেবেন, ঠিক আছে, বা কিছু লাইন আপনি এখান থেকে দিতে চাইছেন। তো সেক্ষেত্রে কীভাবে দেবেন, শর্টকাট ট্রিক্স কিছু আপনি শিখে রাখুন। বিভিন্ন স্টাইলের আপনি কিন্তু লাইন দিতে পারেন। দেখুন এখানে যেমন স্টার, এই স্টারটিকে আপনি তিনবার দিলেন, দেওয়ার পর এন্টার কি প্রেস করলেন, তাহলে ডট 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 করে এইভাবে আন্ডারলাইন চলে এলো। ঠিক একইভাবে আরেক ধরনের স্টাইল দেখে রাখুন, যে মাইনাস চিহ্নটি থাকে সেই মাইনাস চিহ্নটি আপনি তিনবার দিলেন, এন্টার কি প্রেস করলেন, তাহলে কিন্তু এইভাবে আপনার লাইন চলে এলো। ঠিক একইভাবে যে কার্ল যে এই চিহ্নটি আপনি তিনবার দিলেন, এরপরে আপনি এন্টার কি প্রেস করলেন, তাহলে কিন্তু এইভাবে আন্ডারলাইন চলে এলো, ঠিক আছে। আবার একইভাবে যে প্লাসের নিচে সমান চিহ্নটা থাকে, এই সমান চিহ্নটা আপনি তিনবার দিলেন, এন্টার কি প্রেস করলেন, ডবল আন্ডারলাইন এইভাবে চলে এলো। ঠিক আরেকটিভাবে অ্যারো চিহ্ন আমি নিয়ে আপনাদের দেখাই, যেমন এই ডবল যে লাইনটি আছে এটাকে আপনি দুবার দিলেন, এরপর আপনি কিবোর্ডে শিফট টিপে ঠিক এই অ্যারোটি আপনি প্রেস করলেন, দেখুন এইভাবে তীর চিহ্ন চলে আসবে, ঠিক আছে। তো এটা ছিল চার নাম্বার ট্রিক্স। এই ধরনের আন্ডারলাইন খুব সুন্দরভাবে আপনি কিন্তু ক্রিয়েট করতে পারেন। তো এই চারটে ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি আপনার সবথেকে বেশি পছন্দ হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি একটি লাইক করবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।